কোনটায় মারবো ক আসিফ? যাবি না তো অত দূর।
কি বলে যাবে না, এই তো বেঞ্চন লেগেছে।
এই ঢেউ, এই কামসারে আমার জুতা প্লাস প্যান্ট সব নো। তো ফাইনালি পতেঙ্গার দিকে রওনা দিলাম। এখন এখান থেকে প্রায়, আমি যে জায়গা আছে এখান থেকে প্রায় 8-10 10 থেকে 15 কিলো দূর হবে। তো এখান থেকে সিএনজিতে উঠলাম এখন। তো যাইতে মেবি আধা ঘন্টা, কতক্ষণ লাগবে ভাই? 20 মিনিট, 1 ঘন্টা কি বলে? তো যাই হোক, ড্রাইভার ভাই বলতেছে প্রায় 1 ঘন্টা লাগবে। তো দেখি কত সময় লাগে। তো চলেন যাওয়া যাক, একবারে সি বিচে গিয়ে দেখা হবে। তো ফাইনালি চলে আসলাম পতেঙ্গা সি বিচে, সাথে ভাসতে আছে। তো ওরে নিয়েই মূলত আসলাম এখানে। প্রচণ্ড রোদ। তো অলরেডি আমরা এই সি বিচে নেমে গেছি, এই যে দেখতে পাচ্ছেন। এখন প্রচণ্ড রোদ, আর আমি এইবার দিয়ে দ্বিতীয়বারের মতো আসলাম সি বিচে। তো এর আগে একবার আসা হয়েছিল আমার, তো সেই সময় অনেকেই অনেক ধরনের চুনা পড়াই দিয়েছিল আমার। হ্যাঁ, তো আপনারা যারা নতুন আসবেন এখানে, তো সাবধানে আসবেন। প্লাস মানে এখানে যেসব রাইড আছে, প্লাস আপনার ছবি তোলা, মানে এরা পিকচার তোলার লোক বেশি প্রচুর, তো তাদের থেকে একটু সাবধান থাকেন। কারণ আমি আমার কাহিনী, কারণ আমি এর আগে একবার আসছিলাম, তো সেই সময় আমার অনেক তিক্ত অভিজ্ঞতা আছে সেই সময়ের, তো সেটা আপনাদের মাঝে একটু পরে শেয়ার করবো আমি। তো বাংলাদেশ থেকে প্রতিদিনই মানে এই পতেঙ্গা সি বিচে অনেক বাংলাদেশের দূর দূরান্ত থেকে প্রত্যেক জেলা থেকেই অনেক লোক এখানে আসে, ঘুরতে আসে। তো পতেঙ্গা সি বিচটা আহামরি অত বড় না, কিন্তু এর পরিধিটা অনেক ছোট, সেই তুলনায় প্রচুর লোক হয় এই জায়গা প্রতিদিনই।
তো আমি আপনাদের কিছুক্ষণ আগে বলছিলাম যে আমার কিছু তিক্ত অভিজ্ঞতার কথা বলবো। তো প্রথমত হচ্ছে সেটা যে এখানে মানে প্রচুর লোক হয় প্রত্যেক দিনই, কিন্তু যে তুলনায় লোক হয় তার ডবল, সে তুলনায় তার দ্বিগুণ বেশি ক্যামেরাম্যান থাকে। তো এখানে ক্যামেরাম্যানদের বিজনেসটা চরম। তো আমি এর আগে একবার আসছিলাম, তো সেই সময় আমি কিছু পিকচার তুলছিলাম। তো পিকচার তোলার সময় এমন হয়েছিল যে তাদের পলিসিটা কি, তারা এখান থেকে পিকচার তুলবে, যত খুশি তুলবে, সমস্যা নাই, বলে যে বাইসে বাইসে নেবেন। তো তারপরে তাদের পিকচার দেওয়ার সিস্টেমটা হচ্ছে, তাদের একটা দোকান আছে, মানে এই সি বিচে দেবে না, তো তাদের লোকেশনটা হচ্ছে ওই দোকানে যাইতে হবে। দোকানে গিয়ে তারা কি করে আমি বলি, সেটা হচ্ছে তারা প্রথমে কি করবে, ওই আপনার পিকচারগুলা মানে কম্পিউটারে কাট করে রাখবে, সরি কপি করে রাখবে, ল্যাপটপ হোক আর কম্পিউটারে হোক। তো কপি করে রাখার পরে তারপরে আবার আপনাদের সামনে ওইটা শো করবে, মানে ই থেকে ডিএসএলআর থেকে, যে দেখেন কোনটা কোনটা রাখবেন, কোনটা কোনটা কাটবেন। তো আমি ধরেন আমি ছবি তুলছি 50টা, কথার কথা 50টা। তো ওখান থেকে আমার দেখাবে যে আপনি এই 50টার ভিতর কয়টা রাখবেন। 50টা আমি তো জানি না কতটা তুলছি আমি, তো ওনারা দেখাবে যে এটা কাটেন এটা কাটেন, ওকে কাটলাম, হয়তো আমি 10টা কথার কথা আমি রাখলাম। কিন্তু যখন আবার তারা পিকচার দিতে যাবে তখন হচ্ছে দেখা হয় যে হ্যাঁ আমি ইসে নেওয়ার পরে দেখা যায় 50টা সেই অরিজিনাল সেই 50টাই আছে। তো এটা বড় একটা মানে জালিয়াতি আর কি এই জায়গার। আবার দ্বিতীয়ত একটা আছে, সেটা হচ্ছে আপনার এই যে সি বিচের যে গাড়িগুলো চলে, তো এই একটা সিস্টেম আছে। তো যখন উঠবেন ওখানে, ওঠার পরে আপনারা বলবে যে 100 টাকা। তো আমি এই দুই জায়গায় চুনা খাইছি এর আগের বার। যেমন ধরেন আসছিলাম, সেই সময় আসছিলাম আমি আর আমার ভাগ্নে আসছিলাম আর দুলাভাই আসছিল। তো আমি নর্মালি ছবি তোলার জন্য ওখানে দাঁড়াইছি। তো পরে বললো চলেন ঘুরে আসি। আমি বললাম কত? বললো 100 টাকা। আমি বললাম আচ্ছা, যেহেতু পরিধিটা হয়তো হাইস্ট 10, এইদিক আপ ডাউন করতে হয়তো সর্বোচ্চ 2 মিনিট লাগবে, 2 থেকে 3 মিনিট। তো সে বললো যে আপনার ভাগনার উঠান প্লাস আপনার দুলাভাই উঠুক, সমস্যা নাই। আমি বললাম যে 100 টাকার মামলা তো উঠি, সমস্যা নেই। পরে নামার পরে আমি তারা 500 টাকার নোট দিছি। নোট দেওয়ার পরে সে আমারে 200 টাকা ব্যাক দেয়। আমি কি ভাই কাহিনী কি? বললো, পরে তখন দেখা যাচ্ছে যে স্টিকার মারা আছে, দেখেন জনপ্রতি 100। তো কাহিনী হচ্ছে এই জিনিসটা থেকে একটু আপনারা সাবধানে থাকবেন। আর প্লাস হচ্ছে এই পিকচার তোলার যে বিষয়টা, এটা থেকেও একটু মানে যতদূর পারেন মানে দূরত্ব বজায় রাখবেন, এই আর কি। তাছাড়া এখানকার পরিবেশ অনেক সুন্দর। প্লাস আপনার এই যে দেখতেছেন, মানে আমি কিন্তু একদম পাড়ে বসে আছি, একদম এই আমি আর এই যে সমুদ্র, এই মানে সি বিচের ঢেউ আসতেছে, গায়ে পানিও লাগতেছে। এই যে অলরেডি আমার প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে তো পাড়ে বসার পরেই।
তো এখানে প্রতিনিয়ত অনেক লোক হয়, যেমন বাংলাদেশের দূর দূরান্ত থেকেও আসে। কারণ আমি এখানে আজকে যে দুইবার আসলাম, আর চট্টগ্রাম আসলে এখানে আমি আসি, মানে আমি দুইবার চট্টগ্রাম আসছি, দুইবারই এই জায়গায় আসছি। তো আপনারা আসবেন, কিন্তু ওই জিনিসটা একটু খেয়াল রাখবেন যে আসলে সব কিছু একটু বুঝে শুনে করেন, আমার কাছে এটাই মনে হয়। কারণ আমি নিজে চুনা খাইছি ভাই দুইবার, সরি একবার, তো আমি চাই না আর কেউ চুনা খাক এই বিষয়ে। তো এটাই আর কি আপনাদের সাবধান করা ছিল আমার। তো এই কারণেই মূলত আমি আজকে এখানে ব্লগ করতে আসছি। আর যেহেতু আমার যাই সাবস্ক্রাইবার আছে 1500-1600 যাই হোক আছে, তো আমি চাই এদের থেকে কেউ না কেউ মানে কেউ এইভাবে চুনা না খাক, আমার কথা হচ্ছে এইটা। তো এর জন্যই মূলত আমি এখানে আসছি, তো তাদের মানে ই করার জন্য। তো এখন সমুদ্রে প্রচুর ঢেউ হচ্ছে, মানে সি বিচের, মানে সেটা আপনাদের দেখাই একটু। ও শিট ম্যান, এই যে আসলে এই ঢেউ, এই কামসারের ওখান থেকে ঢেউ এই জায়গা পর্যন্ত চলে আসতেছে, তাহলে বোঝেন ঢেউয়ের স্পিড। আমার জুতা প্লাস প্যান্ট সব, ও নো, এই জায়গা বসা যাবে না। কোনটায় মারবো ক আসিফ?
বেনসন।
যাবি না তো অত দূর।
কি বলে যাবে না, এই তো বেনসন লেগেছে।
হ্যাঁ আসিফ যা, দাঁড়া দাঁড়া, নে তুই ছয়টা নে, ছয়টা নে মারেক,
আর মারবেন?
ছয়টা দেন। এই ভাই ভিতরে গুলো মনে হচ্ছে বড় বড়।
এই দেখেন
না না ওইটা না, ওই যে ভিতরে মনে হচ্ছে বড় আপনার ওই দিকে সব এক সাইজ মনে তো হয় না ভাই।
না ভাই, সবগুলো একরকম। বলেন
রোহিঙ্গা ওইটা মার। এই ব্যঞ্জন বাদা ব্যঞ্জন এইটা, হ্যাঁ এই বেটা,
মামা 20 টাকা দিবেন এই তুল, এই তো এরম করে, এই তো সুন্দর মার মামা।
হ্যাঁ এই অল্প রে, না না দেখ বেটা। তো ঘোরাঘুরি শেষ, এখন আবার সিএনজিতে উঠলাম বাসায় যাওয়ার জন্যে। আর কথা হচ্ছে যেগুলো বললাম আপনাদের, এইগুলো একটু মাথায় রাখবেন, এই জায়গায় এসে ওইগুলো অন্তত অ্যাভয়েড করেন, কারণ ওই ছবি তোলা প্লাস আপনার ওই ঘোড়া গাড়ি আর আপনার কি বলে ওই যে বাইকগুলা, ওইগুলা থেকে একটু দূরে থাকলেই আপনার এই জায়গায় শান্তিতে ঘুরতে পারবেন। আর যদি ওইগুলো যদি মনে করেন না আমি যাবো, যদি অধেল টাকা থাকে প্লাস যদি চুনা খাওয়ার ইচ্ছা থাকে, তাইলে আপনারা যাইতে পারেন, সমস্যা নাই, ওইগুলো সুবিধা নিতে পারেন। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, সেই রাজবাড়ি থেকে আসি চট্টগ্রাম। তো সবাই একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগে।